আয়নার পাশে একটু অন্ধকার ছায়া এঁকে দাও। ব্যতীত দৃশ্যের পট জুড়ে থাক চিত্রিত আঁধার। দেয়ালের ছবিটাকে একটু সরাতে হবে ভাই, ওটা নয়, এই ছবিটাতে। জুলিয়েত জ্যোৎস্নার ভিতরে রক্তে উচ্চকিত তৃষ্ণা, রোমিওর উষ্ণ ওষ্ঠাধরে। ব্যাস ব্যাস, লাইটস বার্নিং। মাধবী আসুন, একটা ক্লোজ আপ নেব। এখানে দাঁড়ান, একটু বাঁদিক ঘেঁষে প্লিজ। মনিটর। মাধবী বলুন, কিছু লাভ আছে মনে রেখে? না না, অত স্পষ্ট নয়, আর একটু নির্জন স্বরে, নিজের আত্মার সঙ্গে কথোপকথন, যেন মনে হবে মনে হবে সন্ধ্যাবেলা সারা ধরাতলে অবসন্ন কুসুমেরা ঝরিতেছে বনবীথিতলে নীরব রোদনে। মনে হবে নীরব রোদনে যেন আপনি বলতে চান, মনে রেখো, মনে রেখো সখা, যেন কেহ কোনোদিন মনে রাখে নাই, মনে আর রাখিবে না। জ্যোৎস্নার ভিতরে কোথাও আহ্বান নেই আর। উষ্ণ ওষ্ঠাধর দুটি গোলাপের মহিমায় ফুটে এখন অপেক্ষমান, কবে পাখি বলে যাবে রাত্রি হলো অবসান বনবীথিতলে। দৃষ্টি আরো নত হবে, সম্মুখে দেখিবার মতো কোনো দৃশ্য নাই। সব দৃশ্য ঝরে গেছে বনবীথিতলে নীরব রোদনে। মনে হবে নীরব রোদনে যেন আপনি বলতে চান, মনে রেখো, মনে রেখো সখা। সম্মুখে দেখিবার মতো কোনো দৃশ্য নাই। নিবন্ত ধূপের সাদা ছাই, রজনী পোয়ানো কিছু মৃত গোলাপের দীর্ঘশ্বাস, হাঁ করা নেকড়ের মুখে দগ্ধ সিগারেট, এইটুকু দৃশ্য শুধু পড়ে আছে কাঠের টেবিলে। লাইটস বার্নিং, মাধবী মেকআপ, আলো। এবার টেকিং। মাধবী, মনে আছে সংক্ষিপ্ত সংলাপটুকু? কিছু লাভ আছে মনে রেখে?